আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ মে মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। সারা দেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, কালার বার্ড মুরগি ও সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে, এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর প্রথমে আপনাদেরকে একটি সুখবর জানাই, মুরগির বাজার বাড়তির দিকে। অবশ্যই যাদের খামারে মুরগি আছে অবশ্যই আপনারা দেখে শুনে এলাকায় যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আজকে সারা দেশে যে টাকা রেটে মুরগি বিক্রয় করা হবে, ঢাকাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাশি টাকার মধ্যে, কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকার মধ্যে। এটা ঢাকার রেট। এছাড়া রাজশাহী বিভাগে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে, কালার বার্ড মুরগি বিক্রি করা হচ্ছে একশো নব্বই থেকে দুইশো টাকার মধ্যে ও সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকার মধ্যে। রংপুর বিভাগে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে একশো নব্বই থেকে দুইশো টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকার মধ্যে। এছাড়া সিলেট বিভাগে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকার মধ্যে এবং কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকার মধ্যে। চট্টগ্রাম বিভাগে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে, কালার বার্ড মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকার মধ্যে। বরিশাল এবং খুলনা বিভাগে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকার মধ্যে এবং কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে দুই একশো সত্তর থেকে একশো নব্বই টাকার মধ্যে। যাদের খামারে ব্রয়লার মুরগি আছে, আমি বেশিরভাগ ব্রয়লার মুরগির বাজারটাই আসলে তুলে ধরি, কারণ ব্রয়লার মুরগি পালন করি, ব্রয়লার মুরগির বাজারটাই আসলে তুলে ধরা হয়। ব্রয়লার মুরগি যাদের খামারে আছে অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন, কারণ মুরগির বাজার বাড়তিছে এবং মুরগির বাজার বাড়তির দিকে প্রতিনিয়ত কেজিতে পাঁচ টাকা করে বেড়েই চলছে। আলহামদুলিল্লাহ, সামনের সপ্তাহে আরও ভালো বাজার পাওয়া যাবে। অবশ্যই আপনারা দেখে শুনে মুরগির বিক্রয় করবেন। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।